বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকের গণসংবর্ধনায় এখানে উপস্থিত আছেন গলাচিপা উপজেলা সহ কেন্দ্রীয় কমিটির এবং আমার প্রাণপ্রিয় নেতা গণবন্ধু ভিপি নুরুল হক নূর সহ এবং চর বিশ্বাস চরকাজলের সকল নেতৃবৃন্দকে আমার শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমার গলাটা বসে গেছে, আমি এইভাবে কথা বলতে পারবো না। আপনাদের সামনে আমি দুটি কথা বলবো। সেই প্রথম কথা হলো, এই গণবন্ধু ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ভাই এই চর কাজল চর বিশ্বাসের সন্তান। সেক্ষেত্রে আমরা গলাচিপা উপজেলাবাসী গর্বিত যে তার মতো একটা লোক আমরা পেয়েছি। এই মানুষটা নিয়ে আমরা আসলে গর্বিত। সারা বাংলাদেশ যেখানে গর্বিত, আন্তর্জাতিক মানের একজন নেতা আমরা পেয়েছি। আমরা এই আন্তর্জাতিক নেতাকে সম্মানিত করতে চাই কিনা? যদি সম্মানিত করতে চাই, তাহলে আসলে আমরা কি তাকে শুধু এমপি মন্ত্রী হিসেবে দেখতে চাই, নাকি বাংলাদেশের সর্বোচ্চ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই? যদি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, তাহলে আপনার আমার করণীয় কি? আপনার আমার করণীয় হলো নুরুল হক নূর ভাইয়ের আদর্শে আদর্শিত হয়ে আমরা এলাকায় সর্ব জায়গায় নুরুল হক নূর ভাইয়ের বার্তা পৌঁছে দেব। আমরা তার বার্তা যদি পৌঁছে দিতে পারি, তার আত্মত্যাগের কথা যদি মানুষের কাছে বলে দিতে পারি, যে বারবার নিপীড়িত হয়েছে, বারবার এই নতুন বাংলাদেশ স্বাধীন করার পেছনে যে অন্যতম কারিগর, আপনারা জানেন, এই জুলাই আগস্টের অন্যতম নায়ক গণবন্ধু ভিপি নুরুল হক নূর। আজকে আপনারা জানেন এই নুরুল হক নূরকে, এই নুরুল হক নূর আজকে এই গণ অভ্যুত্থানের অনেক সফলতম নায়ক। কিন্তু আজকে অনেক নেতারা তারা বিপ্লবী সেজে বসে আছে। আমরা কিন্তু সব বিপ্লবীদের চেহারা চিনি এবং বিপ্লবীদেরকে আমরা জানি। যাই হোক, আমি আপনাদের মাঝে একটি কথা বলবো, এখন একটু স্লোগান দেব। ভবিষ্যতে দরকার ভিপি নূর সরকার।
সরকার। ভবিষ্যতে দরকার।
ভবিষ্যতে দরকার ভিপি নূর সরকার।
ভিপি নূরের সরকার। ভবিষ্যতে দরকার।
বাংলাদেশ ধন্য।
ভিপি নূরের জন্য।
ভিপি নূরের জন্য।
বাংলাদেশ ধন্য।
এই কথাটি আপনারা ধারণ করে আপনারা চালিয়ে যাবেন। আপনাদের বোঝা উচিত, আমার বাড়ি গলাচিপার একটি প্রান্তে, আর আপনার বাড়ি চর কাজল চর বিশ্বাস। যদি আপনারা সেইটা ধরে না রাখতে পারেন, তাহলে আমরা লজ্জিত, পুরো জাতি লজ্জিত। ধন্যবাদ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ ও জনতা।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গলাচিপা উপজেলার গণঅধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ হাফিজুর মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভায় আমার সম্মানিত সভাপতি, উপস্থিত ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর ভাই, উপস্থিত তার পিতা ইদ্রিস হাওলাদার, তার শ্বশুর হাতেম হাওলাদার এবং চরকাজলবাসী এবং চর বিশ্বাসবাসী এবং আমার সঙ্গে যারা এই সামনে উপবিষ্ট আছেন এই এলাকার নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, ভিপি নূর, প্রথমেই তার নামের সামনে আছে নূর। নূর শব্দের অর্থ আলো। সেই আলো কিন্তু আপনারা জ্বালিয়েছেন। ইদ্রিস হাওলাদার আসলে একজন গর্বিত পিতা, যার এই মাটিতে তার জন্ম হয়েছে। ভাগ্য ভালো যে এরকম একটি পাড়াগাঁয়ে তিনি জন্মগ্রহণ করে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে তাকে চেনে। এরকম একজন সন্তান আপনাদের আছে। আমি বেশি সময় নেব না, সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমি গলাচিপার আহ্বায়ক হিসেবে বলতে চাই, আমাদের সমস্ত ইউনিয়নগুলি এত শক্তিশালী হয়েছে যে আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আমরা যদি যে কোনো ইউনিয়নে যদি এখন সমাবেশ ডাকি, 2, 4, 5 হাজার জনের সমাবেশ ঘটাতে পারি। এই আশা আপনাদের রাখছি। আমি ভিপি ভাইয়ের কাছে একটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, সেটা হচ্ছে এখানের মানুষ অত্যন্ত অবহেলিত। আপনারা জানেন যে চরকাজল চর বিশ্বাস থেকে গলাচিপায় যেতে হলে এই বিশাল নদী পার হয়ে যেতে হয়। এখানে অনতি বিলম্বে আপনার আস্থার মাধ্যমে এক দুইটি ফেরির ব্যবস্থা করে দেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ভিপি নুরুল হক নূরের সফর সঙ্গী, ঢাকা মহানগর দক্ষিণের গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির
প্রিয় চর বিশ্বাস চরকাজলবাসী, আমি বিভিন্ন দল করি, শুধুমাত্র বিভিন্ন একজন বিপ্লবী নেতা। বাংলাদেশ যখন 53 বছরের এই ডুবন্ত সূর্য বাংলাদেশ ডুবে ডুবতে যাচ্ছে, সেই সময়ে বাংলাদেশে এই চর বিশ্বাস চর কাজলে একটা চাঁদের উদ্বোধন করেছে। সেই চাঁদ হচ্ছে বিপ্লবী ভিপি নুরুল হক নূর। সেই নূরের আলোয় আলোকিত আজ বাংলাদেশ। আমি কথা দীর্ঘ করবো না, অনেক কথা বলার ছিল, সময়ের স্বল্পতার কারণে আমি কোনো কথা আর বাড়াবো না। শুধুমাত্র চর কাজল চর বিশ্বাসবাসীকে বলবো, আপনারা যে আলো পেয়েছেন, যে বিপ্লবী নেতা পেয়েছেন, সেই বিপ্লবী নেতার কথা ইতিমধ্যেই সারা বিশ্ব ছড়িয়ে পড়েছে। এখন আপনাদের একটা কাজ, প্রতিটি ঘরে ঘরে এই চর কাজল থেকে নিয়ে, চর বিশ্বাস থেকে নিয়ে, গলাচিপা দশমিনা নিয়ে প্রতিটি ঘরে ঘরে দুর্গ করে তুলবেন। শুধু এই আসন নয়, আপনারা এই বিশেষ করে এই চর কাজল চর বিশ্বাসের প্রতিটা মানুষ বাংলাদেশের আনাচে কানাচে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা সেখানে বিভিন্ন তুলে ধরবেন, আমাদের কাছে যাবেন, আমরা আপনাদের মাধ্যমে এবং আমরা যৌথ প্রযোজনায় বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে এই বিভিন্নকে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমরা শুধু একটি কথাই আপনাদেরকে শেষবারের মতো আবেদন করে যাব, এই বিভিন্ন এমন একজন বিপ্লবী নেতা যে এতিম হয়ে এই বাংলাদেশের মধ্যে নেতৃত্ব নিয়ে যাচ্ছেন। আল্লাহ নবী একজন এতিম ছিল, আল্লাহ যাকে দিয়ে কিছু করাতে চায় তাকে সে এরকম চর বিশ্বাস চর কাজল থেকে উঠে নিয়ে আসে। এই যে একজন বিপ্লবী নেতা আপনারা পেয়েছেন, সেই বিপ্লবী নেতাকে আপনারা মূল্যায়ন করবেন, সেই বিপ্লবী নেতার পাশে থাকবেন, এই বিপ্লবী নেতার সহযোগিতায় হাত বাড়িয়ে প্রতিটি ঘরে ঘরে দুর্গ করে তুলবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমাদের।